বেবি, আচ্ছা একটা কথা বলো তো, এই যে তোমার স্বামী আছে, স্বামী বিদেশে থাকে, এই যে টাকা পয়সা কামাই করে কার লেগে করে?
কি হয়েছে বল?
আমার লেগে না?
এগুলো সব তোমার, কিন্তু ও তো জানে না যে তোমার জন্য করতেছে।
আরে ও জানলে কি আর দিব নাকি? আচ্ছা শোনো, আমি তো একটা প্রিপারেশন নিয়ে রাখছি, তোমার নিয়ে আমি বিয়ে করবো, সংসার করবো, আমাদের বাচ্চা কাচ্চা হইবো, একটা লাইফ স্টোরি হইব।
হ্যাঁ শোনা, জানো আমি আরেকটা কথা ভেবে রাখছিলাম যে এই মাসে আমার অ্যাকাউন্টে যে টাকাগুলো পাঠাবে সবগুলো আমি তোমাকে দেব, কিন্তু কি হয়েছে জানো, এই মাসেও একটি টাকাও পাঠায়নি।
কি টাকা পাঠাই না মানে? আরে আমি তো একটা প্রিপারেশন নিয়ে রাখছিলাম, আমি টাকা দেখে কফি হাউস খুলবো।
আরে বেবি, তুমি রাগ করছো কেন? টাকা পাঠায়নি তাতে কি হয়েছে? আগের যে জমানো টাকাগুলো আছে, তুমি ব্যবসার জন্য রেডি হও, তুমি একটা বড় রেস্টুরেন্ট দিবে, কফি হাউস কেন, বড় রেস্টুরেন্ট হবে, নাম করা রেস্টুরেন্ট, আর সেটার যত ইনভেস্টমেন্ট আছে সব আমি করব।
সত্যি কইতেছো তুমি করবা?
তুমি জায়গা ম্যানেজ করো শুধু, কোথায় করবে লোকেশন ঠিক করো, বাকি সব আমার, আমার সোনা বাবুটা।
ঠিক আছে ময়না, এই জন্য তো তোমার আমি এত কেয়ার করি, এত আদর করি। আরে আমার যা আছে সমস্ত কিছু তো তোমার, তাই না? আর তোমার যা যা লাগবে সেটা দেওয়ার দায়িত্ব আমার বেবি।
হুম। আরে কি করছো?
আরে তুমি আমার কাছে থাকলে আমি নিজে নিজে কন্ট্রোল করতে পারি না, কেমন জানি আমাকে কারেন্টে হিট করে, খালি বলে কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
আরে পাগল হয়ে গেলে নাকি?
হুম হুম, পাগল হয়ে গেছি।
এই বেশিক্ষণ এরকম করলে আমি কিন্তু থাকতে পারবো না।
আরে তুমি তো না থাকতে পারলে আমাকে ইউজ করো না, আমি কার? আমি তোমার না?
একদম।
শোনো,
আচ্ছা আমরা কবে বিয়ে করব?
আরে
আমি না ওই বুড়োটাকে ডিভোর্স দিয়ে দিব। দাঁড়াও, আর কিছু টাকা আমার অ্যাকাউন্টে ঢুকলেই আমি ওকে ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে করে নেব।
ঠিক আছে লক্ষ্মীটি, আমরা খুব আর্জেন্টলি বিয়ে করে নেব, আর তোমার যত স্বপ্ন আছে সবগুলো আমি পূরণ করে দেব।
সত্যি বলছো?
হুম, তিনি সত্যি। আর আর একটা কাজ করার ইচ্ছে জাগতেছে আমার।
আরে কি করছো?
তোমার স্বামী অনেকদিন বিদেশ,
হুম।
তোমার যে জীবনে যে রং তামাশাগুলা খেলা হইতেছে না, সেগুলো আমি একটু উঠিয়ে দেই প্রিয়। হ্যাঁ,
এই আমার লজ্জা করছে।
কিসের লজ্জা? এখানে কি তুমি আর আমি ছাড়া কেউ আছে নাকি? তুমি আর আমি, আমি আর তুমি। চলো। আহ ভাবি, তাহলে আজকের মতো আসি।
হুম, ঢং করো না। যাও, কালকে কিন্তু আমার আবার লাগবে, এখন যাও না।
ভাবি এটা কি দেখলাম? এই ছেলেকে নিয়ে আপনি বেডরুমে ঢুকছেন?
কি বেডরুমে ঢুকছি মানে? ও আমার ফ্রেন্ড, কথা বলছিলাম।
আপনার ফ্রেন্ড কথা বলে এই কারণে কি বেডরুমে?
কেন বেডরুমে কথা বলা কি নিষেধ? কোথায় লেখা আছে?
আপনি বাইরে রাইখা এইসব কাজ করতেছেন না, মানে বাইরে একটা পুরুষ নিয়া।
এই বেশি পাকা পাকা কথা বলিস না, মুখে খুব খই ফুটেছে তাই না? ঘাড় ধাক্কা দিয়ে যখন বের করে দেবো না, একে তো ভাইয়ের টাকায় খাচ্ছিস পড়তেছিস, আবার আমার মুখে মুখে কথা, থাপড়ায় গাল লাল করে ফেলবো বেয়াদব।
আমি বাইরে এখনই ফোন দিয়ে বলে দিব সবকিছু।
ভাইকে ফোন দিবি? সমস্যা নাই, এক কাজ কর, আমার ফোন রুমে আছে, আমার ফোন নিয়ে এসে ওখান থেকে কল দে। কল দিয়ে ভাইয়াকে বল যে ভাবি একটা ছেলেকে নিয়ে বেডরুমে ছিল। আমি জাস্ট কথাটাকে ঘুরাই রিপ্লাই দিব। কি জানিস, যে তোমার বোন খালি বাসা পেয়ে আমি ঘুমোচ্ছিলাম, বাড়িতে ছেলে নিয়ে এসে নষ্টামি করছিল, তারপর না এখানে আর থাকা লাগবে না, এত আরাম এসে ঘাড় ধাক্কা দিয়ে তোর ভাই বের করে দিবে। তাই বলে দিচ্ছি, যেটা দেখেছিস ওই পর্যন্ত স্থগিত থাক, মনে থাকে যেন।
ছি ভাবি, আপনি এতটা খারাপ। আমার ভাই এত কষ্ট কইরা প্রবাস থেকে টাকাগুলো আপনার কাছে দেয়, আর আপনি ভাইকে রাইখা এরকম কাজ করতেছেন। এখন বলতেছেন সব দোষ আমার উপরে দিবেন।
তাই শোন, ঠকাচ্ছি না, আমারও একটা চাহিদা আছে। তোর ভাই যে বছরের পর বছর প্রবাসে পড়ে থাকে, তো আমি কি করবো? আমি কি তোর মতো নাকি খ্যাত কোথাকার? যা তোর যেটা ভালো লাগে কর, কোনো সমস্যা নেই, কারণ স্বামীটা আমার আর তোর ভাই।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে আমি।
বেশি বেশি পাকামো, হ্যাঁ আমার কথা না শুনে ওর কথা বিশ্বাস করবে। হুম,
এই কাজগুলো তো ঠিক হইতেছে না। ভাবি যে এরকম করতেছে, ভাই এত কষ্ট করে টাকা পয়সা বাড়িতে পাঠাইতেছে, আর এইভাবে টাকাগুলো নষ্ট করতেছে ভাবিয়ে। কিছু বলতে গেলে আবার বলে উল্টা আমার উপরে দোষ চাপাই দিতেছে। এখন আমি কি করবো? ভাইকে কি বিষয়টা জানাবো? না না, বিষয়টা জানালে ভাই যদি আবার কষ্ট পায়, যদি আবার কোনো কিছু সমস্যা হয়, বলাটা ঠিক হবে না। দেখি ভাবিকে বোঝানো কি যায় কিনা।
জানো কি হইছে? এত তাড়াহুড়ো করে কেন ফোন দিছি?
কেন?
তোমার বোন তো আমার কোনো কথাই শুনতেছে না, আর এমন এমন কিছু কথাবার্তা বলতেছে, মনে করো যেটা সহ্য করার মতো না।
কি বলতেছে আমার বোন?
তুমি তো জানো ওকে আমি কত আদর করি, কত স্নেহ করি, নিজে যখন যেটা কিনি যা করি সেম ওকেও সেটা দেই, অথচ ও আমার মুখে মুখে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ,
ও আজকে আমার মুখে মুখে বলতেছে, আমার কাছে টাকা চাইছিল, আমি টাকা দেইনি, দিতে রাজি হইনি বলে বলতেছে ভাইয়ার কাছে তোমার নামে এমন কিছু নোংরা জঘন্য কথা বলবো যে ভাইয়া তোমাকে এই বাড়ি থেকে বের করে দেবে, প্লাস তার জীবন থেকে সরিয়ে দিবে। জানো এই কথা শুনে আমি অনেকক্ষণ কান্না করছি। শেষ
তাই?
তোমার বোন আমাকে এরকম কথা বলতে পারলো, যেখানে ওকে আমি কত ভালোবাসি, নিজের বোনের থেকেও বেশি। আমার তো নিজের বোন নাই।
ঠিক আছে লক্ষ্মী, তুমি রাগ করো না, আমি আমার বোনকে বলতেছি।
শোনো না, আমি কি তোমার টাকা পয়সা অপচয় কোথাও নষ্ট করি বলো?
না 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 না,
কিন্তু ও আজকে আমাকে আরো খারাপ কথা বলছে। শুধু তাই নয়, ও এমন এমন কিছু কাজ করতেছে যেগুলোর কারণে ছি ছি, আমি মুখে আনতে পারবো না।
কি বলতেছো তুমি?
ওগুলো সামনাসামনি বলতে হবে তোমাকে, এসব লজ্জার কথা, লোক লজ্জার ভয়ে মুখে বলতে পারবো না গো। প্লিজ আমাকে জোর করো না, বলতে বাধ্য করো না। আরো বলছে যে ভাবি তুমি যদি এই বাড়ি থেকে বেরিয়ে না যাও তোমার নামে কলঙ্কের দাগ দাগ দেব।
কি
আমি বললাম কি বললি তুই? যেখানে আমি তোর ভাবি, তোর বড় ভাইয়ের বউ, তুই আমাকে এত বড় অপবাদ দিতে পারলি?
আমার বোন তোমাকে এই কথা বলছে?
হ্যাঁ গো, ওনাকে আজ তোমাকে ফোন করে আমার নামে এসব জঘন্য কথা বলবে। আরো বলছে আমি নাকি কি সব নোংরা কাজ করি, এসব বলে তোমার মন থেকে আমাকে তুলে দিবে।
শোনো শোনো লক্ষ্মী, তুমি এই ব্যাপারে কোনো টেনশন করবে না। হ্যাঁ, আমি আমার বোনকে বলতেছি।
শোনো না, এ মাসে তো তুমি টাকা এখনো পাঠালে না। জানো আমি না ওই কিছু অর্নামেন্টস বানাইতে দিয়েছিলাম, সেগুলো এখনো আনতে পারিনি সোনা।
শোনো, আচ্ছা আচ্ছা, তুমি কোনো টেনশন করবে না লক্ষ্মী, আমি কালকের মধ্যেই তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাবো।
আচ্ছা ঠিক আছে। আর শোনো না, তোমার বোন উল্টোপাল্টা কথা বললে বিশ্বাস করো না গো। আজ পর্যন্ত আমি কি এমন কোনো কাজ করেছি বলো?
না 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 না,
ঠিক আছে, ওর কোনো কথা বিশ্বাস করো না, কারণ ও না আমাকে সহ্য করতে পারতেছে না।
আচ্ছা তুমি কান্নাকাটি করো না, আমি ব্যাপারটা দেখতেছি।
আচ্ছা সোনা ঠিক আছে, সাবধানে থেকো, আর একটু তাড়াতাড়ি ম্যানেজ করে টাকাটা পাঠিয়ে দিও।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভালো থেকো। বোকা কোথাকার, যেমন ভাই তার তেমনই বোন। আরে পাখি, তুমি তো আমার টাকার মেশিন মাত্র। ঠিক আছে, সব কিছু আমার হাতের মুঠোয় চলে আসুক, তারপর তোমাকে আমি এমনি ফুট করে দিব, ঠিক আছে? হ্যাঁ, তুমি কি ভাবছো আমি তো আমার ওই বাবু সোনাটাকে নিয়ে সময় কাটাবো। হ্যাঁ, আবার কে ফোন দিল? আচ্ছা সুজন এখনই ফোনটা দিল, যাক নাম বলতে বলতে। হ্যাঁ সোনা।
সোনা, কি অবস্থা?
আরে আর বলো না, ওই যে আমার শয়তান ডাইনি ননদিনীটা আছে না, ওটা তো আমাকে থ্রেট করতেছিল, তাই উল্টো ওর ভাইয়ের কাছে আমি আগে ঘাবলা বাজিয়ে দিলাম। এখন দেখি ও আর কি কি করতে পারে।
তাই নাকি?
জানো আমার হাজবেন্ড তো কালকেই আমার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে। আর শোনো, তুমি কাল বিকেলের মধ্যে রেডি থেকো, আমি সব টাকা তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিব। শোনা,
ওকে লক্ষ্মী my dear, তাহলে আমি আমার বিজনেসগুলো নিয়ে এগিয়ে যাই, তুমি টাকাগুলো ম্যানেজ করে দাও।
আরে এখনই শুরু করো, এই এখন ফোনটা কেটে শুরু করো, ঠিক আছে? কোথায় কি করতে হবে জাস্ট করে ফেলো। আর শোনো, আমরা কিন্তু খুব শীঘ্রই বিয়ে করে ফেলতেছি।
100% সত্য, তোমাকে ছাড়া আমার লাইফে আর কোনো মেয়ে আসবে না, তুমি আমার বেস্ট লাভ।
আর শোনো শোনো, আমাকে বের করে দেওয়ার আগে, মানে আমি চলে যাওয়ার আগে ওর বোনকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, ওইটা দেখে তারপর তোমাকে আমি বিয়ে করবো। শান্তিটা পেতে হবে মনে।
আহ, তোমার কথাগুলো শুনে আমার কতটা শান্তি লাগতেছে।
Baby,
Baby, I miss you too baby, bye bye.
miss you, bye. যাক, আমার সব প্ল্যান সাকসেসফুল। উফ, এত সুন্দর করে যে পরিকল্পনাটা মানে করছি, কেউ ভাবতেই পারবে না যে এটা একটা অভিনয় ছিল, মানে অ্যাক্টিং ছিল। বাহ, আমি তো অ্যাক্টর হয়ে গেছি। কি ব্যাপার, তুই আমার রুমে কিছু বলবি?
ভাবি, মানুষ মাত্রই তো ভুল হয় না, আর যেগুলা হইছে এগুলা বাদ দিয়ে ভাবি, আমার ভাই এত কষ্ট কইরা বিদেশ থেকে টাকা পাঠায়, আপনি এইসব বাদ দিয়া আবার সুন্দর করে আগের মতো চলাফেরা করা যায় না?
বুঝতে পারছি, সেদিন আমার কথায় ভয় পেয়ে গেছিস, ঘাবড়ে গেছিস, তাই না রে? জানতাম ভয় পাবি। তো যাই হোক, বুঝতেই যখন পেরেছিস তাহলে এখানে এসে আবার এত নাটক করার কি আছে?
নাটক করতেছি না ভাবি, এত সুন্দর একটা সংসার, আপনি যদি এরকম করেন, যদি ভাই দেশে আসে, যদি এরকম মানে কিছু শুনে তা অনেক কষ্ট পাইব।
ও আচ্ছা, ভাই কষ্ট পাবে সেই জন্য আমাকে বোঝাচ্ছিস, নাকি তোর নিজের কলঙ্কের দাগ লাগবে বলেছি সেটার ভয়ে আমাকে বোঝাচ্ছিস? যাই হোক, আমি তো জানি ভয়টা কোন জায়গায়। যদি ভাই এসে কলঙ্কিনী বোনকে বাড়ি থেকে বের করে দেয় ঘাড় ধাক্কা দিয়ে, তখন তো রাস্তায় রাস্তায় ঘুরতে হবে। এই শোন, তোর এইসব ওই যে জ্ঞানমূলক কথা এগুলো আমাকে বলতে আসিস না, ঠিক আছে? ভালো ভালো আমার রুম থেকে বেরিয়ে যা।
ভাবি, আমার কলঙ্ক হোক এটা কোনো বিষয় না, বিষয় হলো এটা যে ভাই আপনাকে এতটা বিশ্বাস করে, এতটা ভালোবাসে, সেই জন্য বললাম আর কি। ভাবি এসব বাদ দিয়ে দেন না, দিয়ে সুন্দর করে সংসার করেন না আগের মতো।
চুপ! তোর মতো একটা খ্যাত মেয়ের কাছ থেকে আমার সাজেশন নিতে হবে? এই তুই তোর মতো থাক, যা আমার রুম থেকে বেরিয়ে যা, যা বলছি।
ভাবি আমার কথাটা একবার ভাইবা দেখেন,
হ্যাঁ ভেবে দেখছি, যা বেরিয়ে যা আমার রুম থেকে। কি হলো?
এত সুন্দর বাড়ির থাকার সত্ত্বেও এরকমটা করতেছেন ভাইয়ের সাথে, এটা কিন্তু ঠিক না ভাবি।
কোনটা ঠিক আর কোনটা ভুল তোর কাছ থেকে আমাকে শিখতে হবে না, যা এখন এই মুহূর্তে আমার রুম থেকে বেরিয়ে যা, যা।
অসহ্য একটা মেয়ে। না, এখানে আর থাকা যাবে না, এক মুহূর্ত এখানে থাকা যাবে না। সুজন, সুজনকে তো ফোন দেওয়ার কথা ছিল। হ্যাঁ সুজন, তুমি কোথায়? আমি কোনো কথা শুনতে চাচ্ছি না, কি হয়েছে সেটা পরে বলছি। এখন এই মুহূর্তে তুমি যেখানেই থাকো আমার বাসায় চলে আসো, ঠিক আছে? যা হবে আজকে ডিসিশন নেব, that's final, ওকে? না না, আর এক মুহূর্ত না, যা কিছু আছে সবটা সুজনের হাতে তুলে দিব, দিয়ে সুজনকে নিয়ে এখান থেকে চলে যাব।
ভাবিরে তো অনেকবার বুঝাইবার চেষ্টা করছি, এখনও তো বুঝাইবার চেষ্টা করছি, ভাবি আমার কথাই শুনতে চায় না। না এইভাবে তো হইব না। আর এই বিষয়টা যদি বাইরে না জানায়, পরে যদি কোনো কিছু হয়, আমি এই বিষয়টা বাইরে জানাই দিই। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ ভাইয়া।
কিরে রমি, কি খবর, কেমন আছোস?
ভাইয়া ভালো নয় বেশি।
কেন, কি হয়েছে?
ভাই কিভাবে যে বলি কথাটা, তারপরে বলতে হয়।
বল বল, তুই না বললে আমি জানবো কিভাবে, বল।
ভাইয়া ভাবি আছে না, একটা ছেলের সাথে সম্পর্ক তৈরি করছে।
হ্যাঁ, কি বলস?
জি ভাইয়া, আর ওই ছেলেটা নিয়ে বাসায়ও আসছে।
আচ্ছা, তারপর?
আমিও ভাবিকে মানে বুঝাইবার চেষ্টা করছি, ভাবি বুঝে নাই। এখন ভাই বাকিটা তুমি জানো, তুমি কি করবা।
এই শোন, এই ব্যাপারটা কি অন্য কেউ জানে?
না ভাইয়া কেউ জানে না।
আচ্ছা, তুই তোর বাবিকে চোখে চোখে রাখ, আমি ইমিডিয়েটলি যত তাড়াতাড়ি পারি আমি আসতেছি।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
এই ব্যাপারে তুই কোনো চিন্তা করবি না, ঠিক আছে? ব্যাপারটা আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি ভাই।
আচ্ছা, ওকে।
কি ব্যাপার, তোমার আসতে এত সময় লাগলো?
আরে সময় লাগছে যেটা লাগছে, আগে তুমি এটা বলো যে আমাকে এত জরুরি তলব দিয়ে কেন আনলে?
আরে পরে সব বলছো, বসো তো তুমি, এসো। শোনা,
আরে কি হয়েছে বলো।
কি হয়নি সেটা বলো, কি হওয়ার আর বাকি আছে বলো? সবই তো হইছে। এখন আমার না খুব টেনশন হচ্ছে। আর ওই যে আমার ননদ, ও কখন কোন মুহূর্তে কি বলে না বলে আমার খুব টেনশন হচ্ছে। দেখো আমার পরিস্থিতি কিরকম যেন স্বাভাবিক মনে হচ্ছে না।
তার মানে তোমার ননদ কি তোমার হাজবেন্ডের কাছে কিছু বলে দিছে?
না না, এখনো কিছু বলেনি, কিন্তু যদি কিছু বলে দেয় তখন কি হবে? তখন তো আমাদের সব প্ল্যান পানির সাথে ভেসে যাবে। তার থেকে ভালো আমরা একটা কাজ করি,
কি বলো?
তুমি আর আমি দূরে কোথাও চলে যাই।
আরে দূরে কোথাও চলে যাই, আর চলে তো যাওয়া যাইবো, কিন্তু যা কি খাওয়ামো তোমারে, আমি কি খামো? আমার তো কোনো বিজনেস নাই, কোনো হাতে ক্যাশও নাই।
আরে তুমি বিজনেসের চিন্তা করো না, ওই যে ব্যাংকে তো 10 থেকে 12 লাখ টাকার মতো আমার অ্যাকাউন্টে আছে। তুমি হয়তো সেটা জানোই না, আমি তোমাকে এতদিন বলিনি। ওইটা আছে, আর আরও কিছু টাকা তো পাঠাতে চাইছে দু একদিনের মধ্যে। কি ব্যাপার?
আরে না, তোমার হঠাৎ করে আদর করতে মন চেতেছে।
আরে
আর টাকা পয়সা এগুলো কোনো ম্যাটার না, আমার টাকা পয়সা লাগবে না।
আরে রাখো তো, টাকা পয়সাই ম্যাটার, টাকা পয়সাই লাগবে। ওই 10-12 লাখ টাকা যা আছে সব তোমার, ঠিক আছে?
ঠিক আছে মানে তাহলে টাকাগুলা ব্যাংকে না, চলো না এখনই আমরা বাইকে যাই।
এই দাঁড়াও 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 দাঁড়াও, ব্যাংক আগামী 3 দিন বন্ধ, তোমার কি মাথাটা তো ঠিক আছে?
আগামী 3 দিন।
সরকারি ছুটি আছে একদিন, তারপরে যে সামনে একটা কি যেন উৎসব সেটার বন্ধ একদিন, মাঝখানে আবার শনিবার, ওটাও তো 2 দিন সরকারি ছুটি, একদিন হচ্ছে উৎসবের জন্য। তো এই 3 দিন পর আমি তোমাকে 3 দিনের সময় দিচ্ছি, 3 দিন পর শোনা ওই 12 লাখ টাকা আমি আমার অ্যাকাউন্ট থেকে তুলে তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবো।
ওকে জানো, ট্রান্সফার করা লাগবে না, তুমি জাস্ট উঠায় নিয়ে তোমার হাতে রাখো, তোমাকে নিয়ে আমি চমকে চলে যাব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ক্যাশে নিবা। আচ্ছা শোনো আরেকটা কথা, আচ্ছা ঠিক আছে, আগে তো টাকাটা তুলে নিই, তারপর বাকি সিদ্ধান্ত নেব। কিন্তু জানো আমার না খুব ভয় ভয় করছে।
কিসের ভয়? আমি তোমার সাথে থাকলে এই জীবনে তোমার কোনো ভয় থাকবে না। আমি তোমার সর্বোচ্চ চাহিদাটুকু মিটাবো, আর তোমার লাইফের কি
এই শোনো শোনো, ওই আমার ননদ রুমেই আছে, ওর রুমে, ঠিক আছে, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। আমি তো তোমাকে এই ইনফরমেশনটা দেওয়ার জন্যই বাসায় ডাকছি। যাও না তুমি এখন চলে যাও।
আর একটু থাকি, আমার তো ভালো লাগতেছে না তোমার স্যার।
আরে এখন কেউ এসব রোমান্স করে? তোমার মাথাটা তো একেবারে গেছে। আমি মরতেছি চিন্তায়, উনি আছে ওনার রোমান্স নিয়ে, পাগল একটা।
আচ্ছা কলিজা, তাহলে খুব শীঘ্রই টাকাগুলো হাতে নিয়ে আমার কল দাও।
আরে শীঘ্রই না, মাত্র অনলি 3 দিন পর।
ওকে, তাহলে আমি আজকের মতো উঠি, দেখলে আবার গরমে লেগে যাইব।
শোনো শোনো, সব কিছু জোগাড় মানে রেডি করে রেখো, আমরা যেদিন চলে যাব মানে সব কিছু যেন ঠিকঠাক থাকে আমার।
ওকে তাহলে যাই। হ্যাঁ
আচ্ছা সাবধানে যেও।
ওকে।
যাই হোক, ওকে তো ম্যানেজ করে ফেললাম, এখন আর কোনো চিন্তা নেই। সুন্দর করে সব কিছু নিয়ে চলে যাব আর ওর সাথে জমিয়ে সংসার করব। শয়তান ননদিনী আর ওই খাটাস মার্কা জামাইয়ের হাত থেকে তো বেঁচে গেলাম। ওগুলোকে সহ্যই হয় না। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টাই আছে। হ্যাঁ সুজন, এই আমি সব টাকা পয়সা দিয়ে নিয়েছি, আমি বের হচ্ছি, তুমি হ্যাঁ হ্যাঁ নিচে এসো, আমি এক্ষুনি বেরোচ্ছি।
আসছো?
আরে তুমি, আচ্ছা শোনো, এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, ঠিক আছে? অনেক ভয় ভয় সব কিছু।
আচ্ছা ঠিক আছে, রিল্যাক্স। তোমার কাপড় কই?
আরে কাপড় চোপড় নেওয়ার মতো পরিস্থিতি এখন নেই, বোঝার চেষ্টা করো, ওগুলো পরে কিনে নেবো, লাগবে না, বাদ দাও তো।
আচ্ছা টাকা পয়সা আনছো?
আরে হ্যাঁ, সব এই ব্যাগের মধ্যে আছে, তুমি যাও একটা অটো ডাক দিয়ে নিয়ে এসো তাড়াতাড়ি।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি উঠে নিয়ে আসি। আর হ্যাঁ, এই টাকা পয়সাগুলো যদি তুমি এখানে নিয়ে দাঁড়াও, চিন্তা করে টিন্তা করে রাখতে পারো, তুমি আমার হাতে দিয়ে দাও।
হ্যাঁ ঠিক বলছো, নাও নাও নাও। আচ্ছা তাড়াতাড়ি এসো।
তাহলে দাঁড়াও, হ্যাঁ আমি রিক্সা নিয়ে আসি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
ইস, দেরি হয়ে যাচ্ছে তো, যদি কেউ চলে আসে। আরে কত দূর গেল, এখানেই তো অটো ছিল। ভয় লাগছে, বুক ধুক ধুক করতেছে। Switch off? না না, এ হতে পারে না, নাম্বার ভুল। আরে আবারও সুইচ অফ? না না, ওর না আরেকটা নাম্বার আছে, ওই নাম্বারটাই দিই। হ্যাঁ নাম্বার ব্লক? না না, হ্যাঁ নাম্বার আরেকবার ট্রাই করি। তার মানে সুজন আমার সাথে চিট করলো। ও আমার হাজবেন্ডের এত কষ্টের জমানো টাকাগুলো নিয়েও পালিয়ে গেল। ওর বাড়ি কোথায়, ঘর কোথায়, আমি তো কিচ্ছু জানি না। এখন কোথায় খুঁজবো আমি ওকে? এরকম ভুল আমি কি করে করলাম? আমি এখন ওরে কোথায় খুঁজবো? না না, আমার এখানে বসে থাকলে চলবে না, আমাকে খুঁজতে হবে আমার টাকা। আমি এখন কি করবো? আমার মাথা কাজ করছে না, আমি এখন কি করবো? না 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 না, এরকমটা কেমনে করলাম আমি?
কি ব্যাপার, এত রাত্রে আমার বাসার সামনে কে ঘুমাই রইছে? এ মেয়ে, হ্যালো
সুজন,
সুজন, তুমি
তুমি
তুমি এখানে কেন?
আমার সব শেষ হয়ে গেছে, ও আমার সব কিছু নিয়ে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে? বাহ, চমৎকার চমৎকার অভিনয়, ভালো অভিনয় শিখছ।
বিশ্বাস করো, আমি কিছু জানতাম না।
বিশ্বাস কাকে করব? তোমাকে? প্রবাস জীবন কত কষ্টের, কত কষ্টের। তুই জানতে চাস? তুই জানতে চাস? এই দেখ, আমার সমস্ত শরীরের হাড় মাংসগুলি কালো হয়ে গেছে। ওই কষ্ট করার টাকা আমি তোর কাছে পাঠাইছি, তুই কি করছিস? তোর সামান্য মনোরঞ্জনের জন্য নিজের হাতে ওই টাকা উড়াইছস। আমার বোন তোকে বারবার বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তুই আমার বোনের কথা শুনিস নাই।
আমার কথাটা একটু শোনার চেষ্টা কর একটু।
বল,
আমি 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 কিছু বলতে পারতেছি না।
তোর আর বলার দরকার নাই। আমি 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 তোরে এত এত ভালোবাসছি, আমি আমি মুখে তোকে বোঝাইতে পারবো না। তুই তুই তোর স্বামীর কথা একটি বার একটি বার চিন্তা করলি না তোর স্বামীর কি হবে। আমি তোর মুখ দেখতে চাই না, আমি তোর মুখ দেখতে চাই না। তুই এই মুহূর্তে আমার সামনের দিকে বের হয়ে যা।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও না প্লিজ এবারের মতো।
ভুল ভুল হয়েছে, তোকে যদি আমি ক্ষমা করি তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। তোর মতো, শুধু তোর মতো কিছু নারীর কারণে সমস্ত পৃথিবী নারী জাতির কলঙ্ক হয়ে দোষ হয়। আমি আমি ওই দোষ মাথায় নিয়ে আমি তোর সাথে সংসার করতে পারবো না।
চুপ করো না, আমি আর নিতে পারছি না,
তোকে নিতে হবে, তোকে নিতে হবে।
আমি আর নিতে পারছি না। আমাকে আর দোষ দিও না, আর অপবাদ দিও না প্লিজ।
আমি বলতেছি তুই এখন আমার চোখের সামনে থেকে বের হয়ে যা, নইলে আমি তোকে গলা টিপে হত্যা করব। তোর এত বড় সাহস!
মেরে ফেলো, মেরে ফেলো আমাকে, মেরে ফেলো, মেরে ফেলো, মেরে ফেলো না।
দেখ, নিজের স্বামীকে ঠকায়া অন্য পুরুষের সাথে তুই ঘর সংসার করবি? তুই সংসার কর, তুই সংসার কর। আমার এতদিনের কষ্ট করা উপার্জনের টাকা তুই কি করলি আমি কল্পনা করতে পারি নাই। ছি ছি ছি, আমি তোকে ধিক্কার দিলাম, আমি তোকে ধিক্কার দিলাম। যা, আমার চোখের সামনে থেকে বের হয়ে যা। আমি তোকে সহ্য করতে পারতেছি না। আর এই কলঙ্কিত মুখ কখনো আমার সামনে দেখাবি না। আমি তোর মুখ দেখতে চাই না, তোর মুখ দর্শন করা পাপ। যা, বেরিয়ে যা, যা।
আমি কি করে এরকম ভুল করলাম, কি করে করলাম? আমার ভুলের কোনো ক্ষমা হয় না, আমি কি করে করলাম? না না, আমি আর এখানে থাকবো না।